তুই এটা রিভিউ নিচ্ছিস না কি করছিস?
ওই যে আমার যা এসছে, পেতনি গুতনি।
বালমা।
আর তোমার যে মিষ্টি মিষ্টি কমেন্ট করো, আমি পড়তে এত ভালো লাগে কি বলবো। তোমাদের কমেন্টগুলো পড়ে আমার সত্যি মনটা দারুণ খুশি হয়ে যায়। তো যাই হোক, good morning, welcome back to my channel Basanti vlog. সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। তো আমি ভালো আছি। তো আমার নতুন একটি ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন টাইম হচ্ছে সকাল 11:15। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো ওদিকে ছেলে ঘরে খাচ্ছে আর আমি এখানে তোমার সঙ্গে কথা বলছি। আর সব আশপাশ সাউন্ডগুলো তোমরা কাড়ে নিও না, এই জন্য কি জানো তো, আমি সত্যি কথা মানে সাউন্ড দিয়ে অনেক ভিডিওটা একদমই করতে ভালোবাসি না, মানে বিভিন্ন শব্দ আওয়াজ হয়, এই জন্য খুব একটা সাউন্ড দিয়ে ভয়েস ভিডিও করি না। তো যাই হোক, সকালে ব্রেকফাস্ট রেডি। রেডি বলতে ভেন্ডি আলু চচ্চড়ি করেছি আর ভাত করেছি, সেটা হয়ে গেছে। এদিকে ফুলকপির তরকারি বসিয়ে দিয়েছি। আর যেহেতু বৃহস্পতিবার আমরা নিরামিষ খাই, ওই জন্য তরকারিটা বসিয়ে দিয়েছি। আর ভাবছিলাম সকালে চাউমিন করবো, তো চাউমিন করলাম না, কারণ কি বলো তো, মানে কিছু কাছাকাছি করে জামা কাপড় মাথায় শ্যাম্পু করবো, ওই জন্য কিছু চাউমিনটা করলাম না। একবার ভাতটা বসিয়ে দিয়েছি, একবার রান্নাবান্না সেরে নেবো, নিয়ে তারপরে কাছাকাছি শুরু করবো। ওদিকে বোন স্নান করছে, হয়তো আজকে কি করে বাড়ি যেতে পারে না থাকতে পারে, জানি না কী করবে। তো যাই হোক, সারাদিন সঙ্গে তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও, আর প্লিজ ভিডিওটাকে স্কিপ করে যেও না বা স্কিপ করে দেখো না, ভিডিও ফুল তো আশা করছি ভালো লাগবে। তো চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো। তো ছেলে ঘরে ভাত খাচ্ছে আর আমি এসে রান্নাঘরে ফুলকপির তরকারিটা দেখো বসিয়ে দিয়েছি, এই যে ফুলকপির তরকারি। আর এদিকে পটল কেটেছি, এই যে এটা হবে বেসন বড় দিয়ে তরকারি হবে। তো চলো রান্নাবান্নাগুলো তাড়াতাড়ি করে নিই, ওইদিকে আবার কিছু কাজ বললাম করবো, দেখি সেগুলো আজ করতে পারি কি না। তো অনেক সময় পর তোমাদের সামনে আসলাম, অনেক সময় পর। তো রান্নাবান্না মিটিয়ে সব বাসনগুলো মেজে কমপ্লিট করে রেখে তারপরে স্নান করলাম। তারপরে 3-4 বালতি জামা কাপড় ছিল সেগুলো কাচলাম, কেচে শ্যাম্পু করলাম, করে স্নান করলাম। তারপরে ওগুলো উপরে মেলে দিয়ে আসলাম, মেলে তারপরে তোমাদের সামনে আসছি। তো এখন করবো লাঞ্চ। তো লাঞ্চের মধ্যে আছে কি সেটা তো বললাম, বাট আরেকবার দেখিয়ে দেবো কেমন দেখতে হয়েছে আজকে মেনুগুলো। তো চলো একবার দেখে নেওয়া যাক, আর আমরা লাঞ্চ করে নিই। চলো। তো খাওয়া দাওয়া কমপ্লিট। আর বোন যাচ্ছে বাড়ি, আমার ছেলে এত দুষ্টুমি করছে, ওকে যেতেই দেয় না উপরে।
ভাবছি একটু শর্ট ভিডিও করবো, তার জন্য রেডি হতে হবে।
এই আমার ব্যাগটা নিয়ে আয় না।
ব্যাগ কোথায়?
মা ব্যাগ নিচে।
ব্যাগকে নিয়ে যা।
সাদা প্যান্টটা পরবো না, কালো প্যান্টটা পরবো।
আমার বোন বাড়ি চলে যাচ্ছে।
কিছু একটা ভেঙে গেল না আমার হ্যাটটা।
টাকা টাকা বাড়ি যাচ্ছিস?
মুখ দেখা আমার দেখে কি লাভ।
বাড়ি যাচ্ছিস?
যাই দেখি কতদিন এসেছি, বাড়ি যাওয়ার নাম করিনি। বাবা রে বাবা, কত কথা শুনছি।
নাটক যত সব। এই আমার ছেলে।
এসেছি তো এসেছি, বাড়ি যাওয়ার নাম করি নাও।
এটা আমার দুল।
পড়ে ফেলো কানে।
আমার বড়দিন নাকি তোমার সেফটি মেনে শুরু করতে হয়,
এই দেখ, এখন তার সকালে যাওয়ার সময়।
এখন রিলস বানাই নেবো।
হ্যাঁ
পাগল পেয়েছো নাকি?
হ্যাঁ, তাই বানা।
না না, এখন বাড়ি যাবো ঘুরে এসে এখন বিপদ হয়ে যাবে।
তাহলে মাসির দুটো
রাস্তায় একটা কানেকশন হবে, একবারে সবাই দেখতেই হবে।
মাসির দুটো এটা খেয়ে নেবো। মাসির দুটো এটা খেয়ে নেবো।
ও ঝলসে যাব জানি, মানছে না মন খানি।
বন্ধ হয়ে গেল কেন?
আমি মনে হয় বাউল হয়ে চাঁদে হাত বাড়াই।
কি হলো? কি অফ করলি?
পাখা।
কি বলবো?
আনো মানো, এ আনো, তুই যা। যাবি?
এবার চল, তোর আমি রবিবার দিন এসে দিয়ে যাবো। কোনি যাবি? শোন আমার দিকে তাকা।
ইয়েস,
যাবি? যা যদি চল, আমি তো রবিবার দিন এসে দিয়ে যাবো। যাবি? হ্যাঁ। আচ্ছা কি বার বলতো? বৃহস্পতিবার। আমি
বৃহস্পতি, শুক্র, শনি, রবি।
রবিবারের দিন সকালবেলায় আমি তোর এসে দিয়ে যাবো।
ঠিক আছে, ঠিক আছে।
চল গুছিয়ে নে। এই যে দে দিদি গুছিয়ে, তুই গুছিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ মানো, বাবা কাছে বলায় যা।
মা যাবে না কিন্তু, তুই একা যাবি।
কি বলছে?
সঙ্গে গেলে কি হয়?
আমিও যা, আমি এখন যাবো না।
এখন স্কুল এখন খুলিনি, একদিন থাকবো চলে আসবো, না এরপর যাবো না, সকালে চলে আসবো।
বাবা তাহলে মজবুত।
বাবু চলে আসবো।
আচ্ছা আমি কিন্তু চুলটা আঁচড়ালাম না, ঠিক আছে?
ঠিক আছে,
কিন্তু চাপ না এখন।
বল কিছু।
আমি বাকরুদ্ধ হয়ে গেছি, কি বলবো কিছু বুঝতে পারছি না।
টুং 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 টুং
কি এটা রিভিউ নিচ্ছিস না কি করছিস?
টুং।
क्या फेस है। থাক থাক, হচ্ছে ম্যাডাম ম্যাডাম
তাই তাহলে ম্যাডাম বলে ডাক
না। তো দেখো রেডি হয়ে চলে এসেছি ছাদে ভিডিও করার জন্য। ওই যেমন যা এসছে পেতনি গুতনি।
বলমা।
ছাদে যে কি হাওয়া দিচ্ছে না কি বলবো, দারুণ হাওয়া দিচ্ছে, দারুণ হেভি হেভি হাওয়া দিচ্ছে। তো আজকে শাড়ি পরলাম না, আজকে এই ড্রেসটা পরলাম আর এই কানেরগুলো পরলাম। তো কেমন লাগছে কমেন্ট করে বলার দরকার নেই। তো কেমন লাগছে কোনো কমেন্ট করে বলার কোনো প্রয়োজন নেই ভাই। তো চলো কটা ভিডিও বানিয়ে নিই। আর বোনটা তো চলে গেছে, ওই জন্য আমার মনটা খুবই খারাপ। ওই যে চলছে ব্লগিং। আমার বরটা চলে গেল দোকানে, তাই দেখছিলাম। চলো কটা ভিডিও বানিয়ে নিই, ছেলে নিচে ঘুমাচ্ছে, চলো যাই ভিডিও বানিয়ে নিই কটা। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন টাইম কটা বলো তো ফ্রেন্ড, ইয়ে নাইট নাকি ইভিনিং, যাই হোক এখন 8:15 বাজে। তো ভিডিও ফিডিও করে নিচে আসলাম, এসে ছেলেকে কমপ্লান আর বিস্কুট খাওয়ালাম, আর অন্য কিছু খাওয়াইনি। আর আমি একটু বানিয়েছি গ্রিন টি, আজকে দিয়েছি চায়ের মধ্যে একটু গন্ধরাজ লেবু, দেখবো খেয়ে কেমন লাগে। আর এদিকে ভাতটা গরম করেছি, তরকারিটা গরম করেছি, হয়ে গেছে রান্নাঘরের কাজ আপাতত এখন কমপ্লিট। আর জাস্ট রাত্রে রুটি করতে হবে, করলে কাজটা কমপ্লিট, কিচ্ছু করতে হবে, রুটি করতে হবে জাস্ট। এ হচ্ছে গ্রিন টি। তো চলো এটা খেয়ে নিয়ে। এদিকে ছেলে দেখো বই টই পাতিয়ে, ওই দেখো প্রচুর বইটই পাতিয়েছে, পড়াশোনা করবে। তো চলো ছেলেকে একটু বইটাই পড়িয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। দাদা চোখ তলাটা কেমন কালো কালো হয়ে গেছে না, চোখ তলাটা এই যে কাজল মুখে হয়ে গেছে, কাজল আইলাইনার।
কই
তো যাই হোক চলো, চা সেই টেস্ট, বিরাট টেস্ট, এটাতে গ্রিন টি, তাতে লেবু।
দেখি
আর কোনোদিন দেবো না, আমার জ্ঞান হয়ে গেল।
আকাশ পরে
তেতো আর টক।
হেভি লাগছে।
রিয়াকশান দেখো,
তুমি একদিন নিম পাতা আর লেবু দিয়ে খাওয়া দেখবো হেভি লাগবে।
চা খেয়ে আমার শিক্ষা হয়ে গেল। আমার বর খায় যেন এরকম করে, মানে এমনি চায়ের সঙ্গে লেবু দিয়ে খায়। আমি আজ তো তাই দেখলাম কেমন লাগে, তাই বিশ্রী লাগে, কি খাতে কি জানি
ও সে ইয়ে গড়িয়ে ইয়ে করে তো গরম মধ্যে লেবু দেয় না।
আলাদা, কি করে খায় ভগবানই জানে। চলো আবার তাহলে পরে আসছি। এখন টাইম হচ্ছে রাত্রি 11:30 বাজে। তো আমাদের রাত্রে ডিনার করা কমপ্লিট। তো আমি আর বর খেলাম রুটি, আর ছেলে ঠাকুমা খেলাম ভাত। তো দেখলেন আম পাকা রয়েছে, আম কাটা রয়েছে, তো ওই আম দিয়ে রুটি দিয়ে আমি খেয়েছি। মানে এই আম পাকা শুরু হলো, এবারে প্রতিদিন রাত্রি আম পাকা রুটি দিয়ে খাবো, তো দারুণ লাগে খেতে। তো তোমাকে কে খাবো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। তো যাই হোক চলো, আর তোমার যে মিষ্টি মিষ্টি কমেন্ট করো আমি পড়তে এত ভালো লাগে কী বলবো, তোমাদের কমেন্টগুলো পড়ে আমার সত্যি মনটা দারুণ খুশি হয়ে যায়। তো যাই হোক চলো, ভিডিওটা আজকের মধ্যে এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের মতো টাটা বাবাই, দেখা হচ্ছে আগামীকাল সকাল 3টার ভিডিওর সঙ্গে। টাটা।